হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছিলে এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা করে পেয়ে আসছো তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো বন্ধুরা যাদের এই মুহূর্তে অর্থাৎ বর্তমানে যাদের স্ট্যাটাস দেখাচ্ছে লাইভ কেস, তাদের কিন্তু দু মাসের টাকা বাকি ছিল। তো সেটা কিন্তু সাতাশে মার্চ দু হাজার চব্বিশ দু মাসের টাকা কিন্তু তারা একসাথে দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমাদের অ্যাকাউন্টে কিন্তু দু মাসের টাকা ক্রেডিট করে দিয়েছে। তো অনেক জেলায় এখনও পর্যন্ত কিন্তু এক মাসের টাকা ঢুকেছে, অর্থাৎ জানুয়ারি মাসের টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। তো ফেব্রুয়ারি মাসের টাকাটা কিন্তু এখনও অনেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো আবার অনেকেরই কিন্তু এখনও জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দু মাসের টাকা এখনও ঢোকেনি। তো বন্ধুরা, এই বিষয়ে আমরা এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমরা কিন্তু ফোন করে জানতে পারি যে কী কারণে তোমাদের অ্যাকাউন্টে তোমরা দেখতে পাচ্ছ না তোমাদের টাকাটা ঢুকেছে কি না। তো বন্ধুরা, প্রথমে তারা বলল যে যারা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিলে এবং যারা দু হাজার তেইশ সালে নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করেছিলে, যারা ওয়েটিংয়ে ছিলে, তো তাদের কিন্তু স্ট্যাটাস চেক করতে হবে। তো স্ট্যাটাস চেক করার পরে যাদের এখানে লাইভ কেস দেখাবে, অর্থাৎ তোমাদের এনরোলমেন্ট নাম্বারটি দিয়ে যখন তোমরা এখানে স্ট্যাটাস চেক করবে তখন দেখবে যদি তোমার লাইভ কেস দেখায় তবে তোমার তবে তুমি কিন্তু পরবর্তী ছ মাস টাকা পাবে, অর্থাৎ যুবশ্রী প্রকল্পের টাকা। তো বন্ধুরা, তোমরা কিন্তু প্রথমে এটা তোমরা দেখে নাও চেক করে যে তোমার এখানে লাইভ কেস দেখাচ্ছে কি না। তো যাদের লাইভ কেস দেখাচ্ছে এরকম অনেকে আছে, তাদের কিন্তু এক মাসের টাকা ঢুকেছে। তো যাদের এক মাসের টাকা ঢুকেছে তোমরা কিন্তু কোনো চিন্তা করো না, তোমাদের টাকা কিন্তু আজকেই তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, এরকমই সেখান থেকে কিন্তু আজকে আপডেট বললো। এটা হচ্ছে তোমাদের যেহেতু এনইএফটির মাধ্যমে তোমাদের টাকাটা ট্রান্সফার হয়, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, সেহেতু এটা কিন্তু টাইম লাগছে। তোমাদের কিন্তু আজকের মধ্যেই তোমাদের বিকাল পাঁচটার মধ্যেই তোমার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট করে দেবে। আবার এরকম অনেকে আছে যে যাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে তাদের ব্যাংক থেকে কোনো মেসেজ আসেনি, তারা বুঝতে পারছে না যে তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে কি না। তো তাদের উদ্দেশ্যে তারা বলল যে তোমরা তোমাদের ব্যাংকে যে পাসবইটি রয়েছে তোমরা কিন্তু একবার ব্যাংকে গিয়ে সেই পাসবইটিকে আপডেট করে নাও, তোমরা কিন্তু অবশ্যই দেখবে তোমাদের টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো এটা হচ্ছে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি ই কেওয়াইসি করা না থাকে তাহলে এটা কিন্তু হচ্ছে অনেকের মোবাইল নাম্বারে কিন্তু মেসেজ যাচ্ছে না যে তোমাদের টাকাটা ক্রেডিট হয়েছে কি না।
তো বন্ধুরা, যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং যাদের মোবাইল নাম্বারে মেসেজ আসেনি, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ব্যাংকের ব্যাংকে গিয়ে তোমরা ব্যাংকের পাসবইটিকে আপডেট করে নাও। তো বন্ধুরা, সে আমরা সেখানে একটা বিষয় জানতে চাইলাম যে প্রত্যেক মাসে মাসে যখন টাকাটা ক্রেডিট হয় তখন মোবাইল নাম্বারে কিন্তু employment bank থেকে একটা মেসেজ আসে যে আমাদের অ্যাকাউন্টে এক হাজার পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে, তার একটা কনফার্মেশন একটা মেসেজ পাঠায় employment bank থেকে। তো এবার কিন্তু অনেকের আসেনি। তো সেখান থেকে বলা হলো যে এটা এটা একটা টেকনিক্যাল ইস্যু, এই কারণে হয়তো অনেকেরই মোবাইল নাম্বার যায়নি। এবং তারা বললো এটা কোনো সমস্যা নয়, তোমাদের ব্যাংকে টাকাটা ক্রেডিট হয়েছে, এটাই তোমাদের হয়ে গেছে, তোমাদের কিছু করতে হবে না আর। তো যাদের মেসেজ আসেনি employment bank থেকে কিন্তু টাকাটা ট্রান্সফার হয়েছে, তাদের কিন্তু কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর বন্ধুরা, তোমরা মনে রাখবে যে তোমাদের কিন্তু মার্চ মাসের টাকাটা, অর্থাৎ এই মাস তো আর কয়েকদিন পর শেষ হয়ে যাবে, সেখান থেকে এটা আপডেট বলা হলো যে তোমাদের কিন্তু এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই তোমাদের মার্চ মাসের টাকাটা কিন্তু ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যে সমস্ত জেলায় এখনও টাকা ক্রেডিট হয়নি, অর্থাৎ জানুয়ারি মাসের টাকাটা পেয়ে গেছো কিন্তু ফেব্রুয়ারি টাকাটা এখন পাওনি, তোমরা কিন্তু আজকে বিকাল পাঁচটার মধ্যে তোমাদের অ্যাকাউন্ট টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, অনেকের অ্যাকাউন্ট টাকাটা ক্রেডিট হয়ে গেছে, এরকম আমাদের কাছে অনেকে স্ক্রিনশট পাঠাচ্ছে যে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবে এবং যারা আমার চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।